ও যুবক, তোমরাই পারো সমাজটাকে সুন্দর করে দিতে। তোমাদের মতন যুবকেরা এই রসুলের যুগে যারা ছিলেন, তাদের জীবনে কতই না সুন্দর ছিল। আজকে তোমাদের দুশ্চরিত্র, খারাপ গুণের কারণে সমাজ কলঙ্কিত হচ্ছে। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে কত মায়া করতেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, হাশরের ময়দানে সাত শ্রেণীর লোকরা যখন আরশে আজিমের নিচে ছায়া পাবে, এর মধ্যে এক শ্রেণীর হলো ওই যুবক, যে যুবক তার ইবাদতে আল্লাহর বন্দেগীর মধ্যে জিন্দিগি কাটাইছে। এই জন্য জোয়ানকালে যে ইবাদতটা করবা, সেটা আল্লাহর কাছে বৃদ্ধকালেও সেটা কবুল হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্বাধীনতা দিয়েছেন নেক কাজ এবং বদ কাজের। যে নেক কাজী হবে তার জন্য জান্নাত, আর যে গুনাহ করবে, বদ কাজ করবে, তার জন্য হবে জাহান্নাম। এই জন্য যুবকেরা, তোমরা সময় নষ্ট করিও না, গুনার কাজ ছেড়ে দাও, নেকের কাজের দিকে অগ্রগামী হও। আল্লাহ আমাদের সমস্ত যুবক ভাইগুলাকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলি আমিন।